তো অনেকদিন পর আজকে গ্যালারি চেক করতে করতে দেখলাম ইন্ডিয়ায় যাওয়ার পর যে ব্লগটা আমি রেডি করে রাখছিলাম সেটাই আমি আপলোড করিনি, এতদিন হয়ে গেছে, এতদিন পরে আমি এখন আপলোড করতেছি। তো hello everyone, welcome back to my new video. আজকের ভিডিওটা তোমরা বুঝতেই পারছো ইন্ডিয়া ভ্রমণের একটা ভিডিও। তো আমি মাঝে ইন্ডিয়ায় গেছিলাম, তো ইন্ডিয়ায় যে কোথায় কোথায় গেছিলাম, কিভাবে কি করছি সব কিছুই থাকছে আজকের এই ভিডিওয়। তো প্রথমেই আমরা সকাল সকাল বের হয়েছি, তারপরে একটা আমাদের দেশে যেটা ইজি বাইক বলে সেটা ওই দেশে হচ্ছে টোটো বলে। তো টোটো থেকে আমরা সোজা চলে আসছি স্টেশন, স্টেশন থেকে এখন আমরা ট্রেনে উঠে গেলাম। আর এখানকার ট্রেন যে এত মজার, মানে কি বলবো, অনেক মজার, আর উঠতে নামতে একেবারেই ইজি। তো এই যে আমরা চলে আসছি রানাঘাট। তো রানাঘাট তো অনেকেই চেনো, রানাঘাট রানুদির বাড়ি। তো ভাবছিলাম রানুদির বাড়ি দেখা করে আসবো, কিন্তু রানুদি যে পাগল, তার দেখা করতে গেলাম না। তো যাই হোক, তো এই যে রানাঘাট চলে আসলাম। তো এখান থেকে আর একটা ট্রেনে উঠে মানে যেখানে যাব সেটা মানে সেই জায়গায় যেতে হবে, মানে আমি কোথায় যাব সেটাই ভুলে গেছি, এতদিন হয়ে গেছে। তো রানাঘাট আসছি, তো এই যে ট্রেন চলে আসলো। এখানকার ট্রেন যে এত সুন্দর, আর একদম টাইমিংই চলে আসে, একদম শাসা করে চলে আসে। আর কোন ট্রেন কোথায় আসতেছে আমি মানে দেখেই পুরো হয়রান, বুঝতে পারতেছিলাম না। তো তারপর ওই ট্রেনে চলে আসলাম আমরা, যেন এটা কোন জায়গা আমার ঠিক মনে নাই, কিন্তু এইখান থেকে হচ্ছে শপিং করবো। আর এখান থেকে শপিং করতে খুবই ইজি, সব কিছু পাওয়া যায় একদমই। এটা হচ্ছে পিছনে লেখা ছিল, তা ঠিক করে দেখতে পেলাম না। তো যাই হোক, তারপর আমরা চলে আসলাম একটা শপিং মলে। তো এখান থেকে অনেক কিছু কেনাকাটা করব, যেহেতু আর 2 দিন পরেই আবার দেশে ফিরে আসতে হবে, বাংলাদেশে ফিরে আসতে হবে, যার জন্য এখান থেকে এখন টুকিটাকি শপিং যা যা লাগবে সব কিছুই করব। তো এই দেখো একদম সিম্পল একটা লুকে আমি আসছিলাম, যেহেতু প্রচুর গরম, প্রচুর গরম, আর রোদ তো প্রচুর রোদ, তো এই জন্য একদমই সিম্পল একটা ড্রেস পরে আসছিলাম। শুনেছি এখানকার নাকি লেহেঙ্গা অনেক কম দাম, অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যার জন্য দেখছিলাম। তো লেহেঙ্গাগুলো কিন্তু অনেক সুন্দর, বেশিরভাগ সব লাল ছিল, কিন্তু লাল আমার বেশি পছন্দ না, লালটা এমন মানে কেমন একটা ক্যাটকেটে লাল লাগছিল। তো তারপর এই যে এই কালারটা বের করছে, এটাকে কি কালার বলবো, মানে ডিপ জাম না, হালকা যখন জামটা যখন পাকবে পাকবে তখন যে হালকা একটা কালার আসে না, ঠিক ওই কালারটা। এত সুন্দর কালারটা, অনেক অনেক ভালো লাগছে। আর এটাই খুলে দেখছিলাম যে কেমন কি প্রাইস, আমি ভাবছিলাম অনেক কম হবে, কিন্তু বেশ প্রাইস ছিল কিন্তু এই লেহেঙ্গাটার। তো যাই হোক, সব কিছু দেখছি, এই যে তোমরা বুঝতে পারছো কালারটা কেমন, মানে হালকা জাম কালার, ডিপ কিন্তু জাম না, ডিপ জাম কালার অনেকটা কালো দেখায়, তার জন্য আমি হালকা জাম কালারটা দেখছিলাম। আর এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ফোনে বোঝা যাচ্ছে না কিন্তু বাস্তবে এটা অনেক সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা কিন্তু অনেক সুন্দর।
তো এরকম গায়ে ধরে দেখছিলাম, আর এটা যে এত সুন্দর কাজ করা, পুরো চিকচিক করতেছে। যাই হোক, তো তারপরে হচ্ছে তো বাকি ভিডিওগুলো কোথায় আমি <laughs> জানি না সত্যি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। তো তারপর শপিং, টুকিটাকি শপিং করার পরে ইন্ডিয়াতে দেখবা যে বাসমতি চালের এক ধরনের বিরিয়ানি পাওয়া যায়, ওইটা কিন্তু খুবই ওইখানকার নাম করা। তো বাসমতি চালের এই বিরিয়ানিটা খেয়ে তারপর আমরা চলে আসছিলাম। তো এই ছিল আজকের ভিডিও, আর কি বলবো।